ফার্স্ট ইনিংসে একচল্লিশ রানে সাত উইকেট হারায় ইন্ডিয়া, সেকেন্ড ইনিংসে একত্রিশ রানে ছ উইকেট। সেকেন্ড ইনিংসের ফার্স্ট সিজনে দু পয়েন্ট ষাট মানে আড়াইয়ের অ্যাভারেজে রান নিয়েছে ইন্ডিয়া। পাঁচটার মতো ইন্ডিয়া ক্যাচ ড্রপ করেছে। তিনশো একাত্তর রান টার্গেট দিয়েছে ইন্ডিয়া ইংল্যান্ডকে, যেটা এক সময় মনে হচ্ছিল সাড়ে চারশো রান টার্গেট দেওয়া যেতে পারে। উইদাউট এনি ডাউট ইন্ডিয়া খারাপ খেলেছে ভাই, কিন্তু সবচেয়ে খারাপ যেটা আমার লেগেছে সেটা হলো পাঁচটা ক্যাচ ড্রপ করেছে, আর শেষে মানে ঋষভ পন্থ আউট হওয়ার পর এরকম কোনো ব্যাটসম্যান না, মানে করুণ নায়ার থেকে শুরু করে লর্ড ঠাকুর, কেউ চেষ্টাই করলো না যে ইংল্যান্ডের বোলারদেরকে অ্যাটাক করি, রানটা তাড়াতাড়ি করার চেষ্টা করি, এটা কেউ ভাবলোই না ভাই। যাই হোক, যেটা হয় ভালোর জন্যই। শেষ দিনে ইংল্যান্ডকে জিততে হলে নব্বই ওভারে সাড়ে তিনশো রান করতে হবে, আর এটা হচ্ছে বেস্ট টার্গেট। কারণ ভাই চারশো সাড়ে চারশো রান টার্গেট হলে ইংল্যান্ড হয়তো দু তিনটে উইকেট পড়ার পর ড্র করার জন্য ডিফেন্স মোডে চলে যেত। ভাই সাড়ে তিনশো রান এমন একটা রান যেটা ইংল্যান্ড ব্যাটসম্যানদের লোভ দেবে চেজ করার জন্য। সো ওরা চেজ করতে যাবে, আর পিচে অলরেডি ভাই এক দুটো আনইভেন বাউন্স দেখা দিয়েছে, পিচে বল ঘুরছে। সো জাদেজা দারুণ বল করবে ভাই, আর আমি আশা করছি ইন্ডিয়ার ফাস্ট বোলাররাও খুব ভালো বোলিং করবে। সো আমার হিসেবে ভাই যে টার্গেটটা মানে শেষ দিনে অ্যাচিভ করতে হবে ইংল্যান্ডকে সেটা হচ্ছে সাড়ে তিনশো, আর যেটা আমার কাছে ভাই একটা পারফেক্ট, মানে না বেশি না কম। এটা মানে যদি ইংল্যান্ডের দু তিন উইকেট পড়ে গেলো তাড়াতাড়ি, ওরা তাও যাবে, একটা লোভ দেবে ভাই চেস করা যেতে পারে, ভাই চেস করা যেতে পারে, এমন একটা ফিলিংস আসবে ইংল্যান্ডের মধ্যে, যেটা যদি চারশো সাড়ে চারশো রান থাকতো সেটা ভাবতো না ইংল্যান্ড, ভাবতো ইংল্যান্ড যেভাবে খেলে ব্যাসবল ভাবতো, কিন্তু ভাই যে মাইন্ডসেটটা সাড়ে তিনশো হয় আর যে মাইন্ডসেটটা চারশো সাড়ে চারশো হয় সেটা ভাই আলাদা হয়। সো এটা ইংল্যান্ড চেস করতে যাবে, আর ওটা ওদের মনে সবসময় একটা লোভ দেবে ভাই যে রানটা চেস করা যাবে, এই রানটা চেস করা যাবে, দু তিন উইকেট তাড়াতাড়ি পড়লেও ওরা চেস করতে যাবে। সো আমার কাছে এটা একটা পারফেক্ট টার্গেট, ইন্ডিয়া জিতবে ইয়া ইংল্যান্ড জিতবে, ড্র হওয়ার চান্স খুবই কম ভাই। মানে ইন্ডিয়ার এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা সেভেন্টি সেভেন্টি সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ভাই ইন্ডিয়া জেতার চান্স আছে, কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট ইংল্যান্ডের, আর পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট ভাই ড্র হওয়ার চান্স আছে, কিন্তু বেশি চান্স আছে ইন্ডিয়ার। আর তার কারণ ভাই সিম্পল ভাই, সিম্পল, একদম সিম্পল, পিচে বল ঘুরছে, আনইভেন বাউন্স দেখা যাচ্ছে, আর পাঁচ দিনে সাড়ে তিনশো রান চেজ করা ইজি না ভাই, ইজি না, এতটা ইজি না। সে যেমনই তুমি ব্যাটসবল খেলো, যেমনই তুমি টিম হও, পঞ্চম দিনে ভাই পাঁচ দিনে ডে ফাইভে সাড়ে তিনশো রান চেজ করা মামুলি ব্যাপার না ভাই। সো যাই হোক, day 5 মানে আজ ইংল্যান্ডকে জিততে হলে সাড়ে তিনশো রান করতে হবে, আর ইন্ডিয়াকে জিততে হলে দশ উইকেট নিতে হবে। ইংল্যান্ডের জন্য এটা খুব একটা চ্যালেঞ্জিং ব্যাপার। যাই হোক, ইন্ডিয়াকে দেখতে হবে ভাই যেন এইবার অ্যাটলিস্ট ডে ফাইভে ক্যাচ যেন ভাই মিস না হয়, যেটা পুরো টেস্ট ম্যাচটাতে হয়ে এসেছে, এটা যেন ডে ফাইভে যেন না হয়, ক্যাচ মিস যেন না হয় ভাই। আর সবচেয়ে বড় ব্যাপার শুভম গিলের ক্যাপ্টেন্সি ভাই, এটাই ওর আসল পরীক্ষা, ওর ক্যাপ্টেন্সি কীভাবে করে ডে ফাইভে, যেখানে ওকে রান আটকাতে হবে আবার অ্যাটাকিংও করতে হবে। মানে এমন না হয় যে রান চলে যাচ্ছে তো চলে যাচ্ছে, আর এমনও না হয় যে হ্যাঁ এমন হলে ভালো উইকেট যদি পড়ে যায় তাহলে খুবই ভালো, কিন্তু ভাই হ্যাঁ এটা হচ্ছে মেন টাইম, মানে শুভম গিলের আসল পরীক্ষা ক্যাপ্টেন্সি ডে ফাইভে। আর এ রানটা বেস্ট, তোমাকে রান আটকাতে হবে, আবার এমন দেখতে হবে উইকেটও পড়ছে, মানে অ্যাটাকিং করতে হবে, দু তিনটে স্লিপ রাখতে হবে, প্লাস যেমন রান না যায় সেটা দেখতে হবে, বাউন্ডারি যে ইজিলি না যায় সেটা দেখতে হবে। সো এটা একটা দেখার বিষয় আছে শুভম গিল কীভাবে ক্যাপ্টেন্সি করছে। প্লাস ভাই জাদেজাকে বাইশ থেকে পঁচিশ ওভার, দরকার হলে বেশি, আরও বেশি ওকে বল করাতে হবে ডে ফাইভে। সো জাদেজাকে অ্যাটলিস্ট বাইশ থেকে পঁচিশ ওভার দিতেই হবে, ডে ফাইভে দিতেই হবে, বাইশ থেকে পঁচিশ ওভার দিতে হবে। প্লাস বুমরাকে একটা ছোটো ছোটো স্পেল দিতে হবে, মানে চার পাঁচ ওভারের ছোটো ছোটো স্পেল দিতে হবে, যে যখন এই চার পাঁচ ওভার বোলিং করবে বুমরা একদম পারফেক্ট নিজের পুরো মানে জোর লাগিয়ে বোলিংটা যেন করে, ওটা দেখতে হবে। লং স্পেল যেন না দেয়, কারণ যদি কোনো বড় পার্টনারশিপ হয়ে গেলো তাহলে ওটা প্রবলেম হবে। কারণ ভাই সিরাজ, ঠাকুর আর প্রসিদ্ধ কৃষ্ণা এদের উপর বেশি ভরসা করা যাচ্ছে না। তো ভাই ডে ফাইভে এরা দুজন বুমরা অ্যান্ড জাদেজা, এরা হচ্ছে কি ফ্যাক্টর, এদেরকে ভালো বল করতেই হবে। আর সবচেয়ে বড় ব্যাপার শুভম গিল কীভাবে কাকে কখন বল দিচ্ছে সেটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। কার ওর থেকেও বেশি ইম্পর্টেন্ট কীভাবে ফিল্ডিংটা সেট করছে, ওটা অ্যাটাকিং রাখতে হবে। দুটো স্লিপ চাই, তিনটে স্লিপ চাই, কখন কী করতে হবে, কোথায় মিডনে যাবে না মিড অফে যাবে না, কাকে কেমন বল করতে হবে, কার কোনটা স্ট্রং পয়েন্ট, সব কিছু দেখতে হবে আর সে হবে তাকে ইউজ করতে হবে ভাই। তো শুভ এনিওয়ে যাই হোক, তোমাদের কি মনে হয় ভাই কে জিতবে, ইন্ডিয়া না ইংল্যান্ড? ইংল্যান্ড চেস করতে পারবে সাড়ে তিনশো, না ইন্ডিয়া ইজিলি জিতে যাবে, নাকি ড্র হবে? ড্র তো আমার মনে হয় না ভাই হবে বলে, ইন্ডিয়া জিতবে বা ইংল্যান্ড জিতবে, যেটা ইন্ডিয়ার আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আর ইংল্যান্ড টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভাই, মানে আমি শিওর, মানে ড্র হবে না, এর খুবই ড্র হওয়ার খুবই কম চান্স। হ্যাঁ ড্র যদি হয় তাহলে ভাই ইংল্যান্ডে ড্র করাতে পারলে একটাই, সেটা হচ্ছে স্মিথ, জে জে স্মিথ আর ক্রিস ওকস, ওরা যদি টিকে যায় অনেকক্ষণ, মানে উইকেট পড়ে গেলো ইন্ডিয়া তাড়াতাড়ি, লাস্টে দু ঘন্টা বাকি আছে, তখন যদি ওরা ভালো খেলে দেয় তাহলে ড্র হবে, নাহলে ড্রর কোনো চান্স নেই ভাই। সো ইন্ডিয়া অনেকটা এগিয়ে আছে। এনিওয়ে তোমাদের কি মনে হয় বলো কমেন্ট করে, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে, bye bye, take care, see you.